নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor চলুন আজকে একটা কচি এঁচোড় রান্না করে দেখাচ্ছি। তাই এঁচোড়টা আমি এখন কাটছি। প্রথমে একটু বটিতে তেল মাখিয়ে নিতে হবে। কচি এঁচোড়, এবার যে আঠাটা বেরোবে, এবার আমি পেপার দিয়ে এটা মুছে ফেলবো। তা দেখো পুরো কচি এঁচোড়, একদম কোনো বীজ হয়নি, এখনো দানা হয়নি। সেটা দেখো এইভাবে ছাড়িয়ে হাতে তেলটা ভালো করে মাখিয়ে নিলে তাহলে আর কোনো অসুবিধা হবে না। ওটা যেহেতু জলটায় ফেলবো, আমি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ছোট ছোট টুকরো করে আমি ফেলবো। ওটা ফুটছে, আমি এঁচোড়টা সিদ্ধ বসাবার জন্য এখানে এঁচোড়টা দিয়ে দিলাম। আমি 15 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। দেখো ভাঙলে ভেঙে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। সর্ষে তেল দিচ্ছি কিছুটা, সাদা তেল দিচ্ছি, দিয়ে এঁচোড়টাকে ভাজবো। প্রথম ভেজে নিলাম। আলুটা কিছু ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম 1 চামচ, রসুন আর লঙ্কা বাটা একসাথে বেটেছি, 2 চামচ পেঁয়াজ বাটা দিলাম, 1 চামচ আদা বাটা দিলাম। গ্যাসটা এই সময় পেস্ট করে নিয়েছিলাম। জিরের গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, মতন নুন দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম ছোট ছোট টুকরো করে, এই লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার আমি এঁচোড় আলুটা দিয়ে দিচ্ছি। মশলাটায় জলটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ না দিয়েও করতে পারো, আমি এখানে অল্প একটু চিংড়ি মাছ দিলাম যাতে টেস্টটা আরও ভালো আসে। আর এবারে আমি গরম মশলা আর চিনিটা দিয়ে দেবো। দিয়ে লাগাবার মুখে এগুলো দিয়ে সিমে 10-15 মিনিটের মতন রাখলেই জিনিসটা রেডি। আপনারা চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন, তো আমি এখানে চিংড়ি মাছটা ব্যবহার করলাম। একটু একটু চিনি দিয়ে দিলাম আন্দাজ মতন। তো চিনি আর গরম মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার আমি সিমে একটু রেখে দেবো। এতক্ষণ জোরে ছিল না তো এঁচোড়গুলো ঘেঁটে যায় দেখবে রান্না করতে গেলে। তো এই ধরনের রান্না করলে তাহলে এঁচোড়টা ঘাটে না। তো দেখো এঁচোড়টা পুরো রেডি। আমি এবার লাভিয়ে নিচ্ছি জিনিসটা।
দেখো এচোড় পুরো রান্না রেডি। একদম গরম ভাতে কোনো আত্মীয় স্বজন আসলে খুবই ভালো হয় এই ধরনের রান্না করুন। তা দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানান।